আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শেষ বিকেলের আলো। নিজে ডাক্তার হয়ে সমবয়সী এক ডিভোর্সি বা তালাকপ্রাপ্তা নারীকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াটা মোটেও সহজ ছিল না। পরিবারের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, এমনকি এক পর্যায়ে এসে নিজের মনের বিরুদ্ধে গিয়ে সমুকে বিয়ে করেছিলাম। সুমাইয়া আমার চাচাতো বোন। আমরা সহপাঠী এবং খুব ভালো বন্ধু ছিলাম। এই রকম বন্ধুত্বে বেশিরভাগই প্রেম হয়ে যায়, অল্প বয়সী প্রেম। সুমু আর আমি একে অপরের প্রচণ্ড ভালোবেসে ফেলেছিলাম। অবশ্য এটাকে কখনো ভালোবাসা বলা যাবে না, ভালোবাসার চেয়ে অল্প বয়সী আবেগই বেশি ছিল। এইরকম ছেলে মেয়ে একসাথে পড়ার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই সমবয়সী প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যার শেষ পরিণতি অধিকাংশ ক্ষেত্রে বিয়ে পর্যন্ত এগিয়ে যেতে পারে না। আমরা একই বাড়ির একই ক্লাসের হওয়াতে আমাদের তেমনভাবে কেউ সন্দেহ করেনি। সে খুব দুর্দান্ত, চঞ্চল, হাসি খুশি স্বভাবের। মিষ্টি করে হেসে দিলে প্রাণটা ভরে যেত। সুমুর কিছু অদ্ভুত বৈশিষ্ট্য ছিল। হঠাৎ করেই বলতো, ইয়াসির চল জ্যোৎস্না দেখতে যাই। সুমু ওই সময় জ্যোৎস্না খুব পছন্দ করত। বৃষ্টির দিনে হুট করে ঘরে এসে বলতো, আরে কত পড়বি, চল বৃষ্টি বিলাস করি। ওর এই হুটহাট আবদারগুলি বেশ ভালো লাগতো। ও মায়াবী চোখে হারিয়ে যেতে ইচ্ছে হতো। খুব বেশি ফর্সা ছিল না, কিন্তু অসম্ভব মায়াবী ছিল। ওর জন্য আমাদের ক্লাসের উপরের ক্লাসের সব ছেলেরাই পাগল ছিল, কিন্তু সে ছিল আমার জন্য পাগল। ভাবতেই নিজেকে হিরো হিরো মনে হতো। জীবনানন্দ দাশের বনলতা সেন এই যেন আমারই বনলতা, আমার ভালোবাসা। ঝর্ণার মতো চঞ্চল ছিল সে। সমুর নুপুরের শব্দ আমাকে পাগল করে দিত। প্রেম কি জিনিস বোঝার আগেই ওর প্রেমে পড়ে গিয়েছিলাম। ক্লাস 10 থেকে আমাদের মধ্যে প্রেম শুরু হলেও কলেজে উঠে একে অপরের বেশি ক্লোজ হওয়ার আগেই, একে অপরের বেশি সময় দিতে পারার আগেই আল্লাহর অশেষ কৃপায় আমি দিনের পথে ফিরে আসি। আল্লাহর পক্ষ থেকে অমূল্য উপহার হিদায়াত বাণী পেয়ে যাই আলহামদুলিল্লাহ। যখন থেকেই দিনকে পরিপূর্ণ মানতে শুরু করেছি, বিয়ের আগে প্রেম গুনাহ, বিয়ের আগে গায়রে মাহরাম নারীর সাথে সম্পর্ক জড়ানো গুনাহ জেনেছি, ঠিক তখন থেকেই সমুকে এড়িয়ে চলতে শুরু করি। খুব কষ্ট হতো। আমি গ্রামের পাশের কলেজেই ভর্তি হই আর সে মহিলা কলেজে। এক সপ্তাহ ওর কাছ থেকে দূরে থাকলে পরের সপ্তাহ আবার ওর সাথে একাকী দেখা করেছি, কথা বলেছি। নিজের নফসের বিরুদ্ধে প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছিলাম। কখনো জয়ী হয়েছি, কখনো নফসকে দমন করতে পারিনি। ওর চোখের জল আমাকে বারবার দুর্লভ করে দিচ্ছিল। নিজের কষ্টের চেয়ে সমুর কষ্ট সহ্য করা আমার জন্য খুব বেশি কষ্টের ছিল।
সে প্রতিনিয়ত আমাকে ভুল বুঝে যাচ্ছিল, বারবার মেসেজ দিত, কলেজে গিয়ে আমার চেয়ে সুন্দরী নতুন কাউকে পেয়েছিস না, তাই আমাকে এড়িয়ে যাচ্ছিস, আমার সাথে দেখা করিস না, তোর নতুন সঙ্গীকে নিয়ে ভালো থাকিস। ওর এসব মেসেজ আমাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছিল প্রতিনিয়ত। আমি নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করলেও ওর মেসেজ পেয়ে পাগলের মতো হয়ে যাচ্ছিলাম। আমি ওকে কিভাবে বোঝাই ওর সাথে এভাবে মেশা সম্ভব নয়, মিশতে পারি না। হ্যাঁ, আমিও সুমাইয়াকে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু আমার পক্ষে যেহেতু এখন বিয়ে করা সম্ভব নয়, এমনকি বিয়ের চিন্তা করাও সম্ভব নয়, সুতরাং ওকে আমার এড়িয়ে চলাই উত্তম মনে করলাম। একদিন মেসেজ দিল, ইয়াসির তুই কি আমার সাথে দেখা করবি, নয়তো আমি বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যাব। কিছুদিন আগে থেকেই সুমু মেসেজ দিয়ে যাচ্ছিল ওর বিয়ের কথা চলতেছে। যদি আমি ওর সাথে সম্পর্ক রাখি যে কোনোভাবেই সে বিয়ে আটকে দিবে, কিন্তু যদি না রাখি হয়তো সুমু বিয়েতে রাজি হয়ে যাবে, নয়তো নিজেকে শেষ করে দিবে। রাজি হলে তো বিয়ে হয়ে যাবে, সমস্যা নেই, কিছুদিন পর একে অপরকে ভুলে যাব। কিন্তু যদি খারাপ কিছু করে ফেলে আমি খুব ভয় পেয়ে যাই। আমি ওর সাথে দেখা করার সিদ্ধান্ত নিই। সেদিন দুপুরে কলেজের পুকুর পাড়ে গিয়ে দেখি সে বসে আছে। পিছনে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। চুলগুলো এতই এলোমেলো মনে হচ্ছে কতদিন চিরুনি লাগানো হয়নি। ওকে সুমাইয়া বলে ডাক দিতেই পিছনে ফিরে থাকলো। এক চোখে অভিমান। এক মেয়েটা কান্না করছিল, বলল, ওহ এবার নামটাও ভুলে গেছিস, সুমু ডাকতিস আর এখন। আমি চুপ করে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থাকলাম। আবার সেই বলা শুরু করলো, কাকে পেয়েছিস কলেজে? বন্যা, তোমার জীবনে কে এসেছে? তার মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই? ইয়াসির কিভাবে ভুলে গেল আমাদের সেই ওয়াদা, সেই স্বপ্ন কেন ভুলে গেলে? বলে কান্নায় ভেঙে পড়ল। লক্ষ্য করলাম সুমু আগে আমাকে তুই বললেও এখন তুমি করে বলতে শুরু করেছে। সে মুহূর্তে নিজেকে ধরে রাখা খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আমি জানি না আমি যদি নিজেকে স্ট্রং রাখতে না পারি তবে আর কখনো পারবো না। নিজের নফসকে আর জয়ী হতে দিতে পারি না। বললাম, বিয়েতে রাজি হয়ে যাও, আমাদের স্বপ্নের কি হবে? আমি একটা চিঠি লিখে নিয়ে গেছিলাম, চিঠিটা ওর হাতে দিয়ে বললাম, বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে পড়িও। সুমু, আমি তোমাকে যখন ভালোবেসেছি তখন আমি ইসলাম সম্পর্কে, আল্লাহর হুকুম আহকাম সম্পর্কে কিছুই জানতাম না। এমনকি এটাও জানতাম না কোনো মেয়ের সাথে এভাবে একাকী নির্জনে দেখা করা যাবে না, কারণ সেখানে তৃতীয়জন শয়তান থাকে। আমার জীবনে অন্য কোনো মেয়ে আসেনি, কিন্তু বিয়ের আগে তোমাকে আমার মনে জায়গা দিতে পারবো না। আমরা একে অপরকে ভালোবেসেছি, আমাদের জন্য এটাই মঙ্গল হবে যত দ্রুত সম্ভব বিয়ে করে ফেলা। সেটা সম্ভব নয়, আমার বড় আরও দু ভাই বোন বড় পড়ালেখা করতেছে, আর একে অপরের থেকে দূরে সরে যাওয়ার নিজেদের দূরত্ব রাখাটাই আমাদের দুনিয়া ও আখেরাতের জন্য মঙ্গলের হবে। দয়া করে আমাকে হেল্প করো, আমি যেন তোমার কাছ থেকে দূরে থাকতে পারি।
সম্ভব হলে তুমিও দিনকে বোঝার চেষ্টা করো। আশা করি আমাকে ভুল বুঝবে না। দেখবে নিজেকে আরও কত ভালোভাবে জানতে পারবে। নয়তো আমার মতোই আল্লাহর কাছে দোয়া করো। আমি আল্লাহকে বলি, হে আল্লাহ, সুমাইয়া যদি আমার দুনিয়া ও আখিরাতের জন্য ভালো হয় তবে ওকে আমার করে দিও, যদি ভালো না হয় তবে আমার কাছ থেকে দূরে সরিয়ে দাও। ভালো থেকো, ইতিয়াসির। দূরে সরিয়ে দাও কথাটা বলতে খুব কষ্ট হতো, কিন্তু আল্লাহর ফয়সালাই আমার জন্য উত্তম হবে। সাথে সাথে একটু ভয় পেতে লাগলাম, সুমু খুব জিদ্দি কি না করে বসে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন।